এরকম ধোঁয়া বেরোবে। এখনো গরম আছে তো।
অভিনব এক পদ্ধতি আবিষ্কার করে প্রাকৃতিকভাবে বেল পাকিয়ে রীতিমতো ভাইরাল যশোরের এক কৃষক। বাজারে অনেক চাহিদা থাকায় কাঁচা বেলকে প্রাকৃতিকভাবে পাকিয়ে প্রতি বছর আয় করছেন লক্ষ লক্ষ টাকা। তো দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এই অভিনব পদ্ধতিতে বেল পাকিয়ে কিভাবে লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। এগুলো কখন জাগলে হবে তো ভাই?
না, এগুলো এই জায়গায় থাকবে।
এই কাঁচা বেল
অনেকদিন আগে এনে খাওয়া, এইটা নিয়ে ওই জায়গায় লাগবে।
একটুখানি দেরি করেন, লাইন করিনি, আগুন ধরা জীবনটা যাবে।
কেরোসিন?
হ্যাঁ, তো কেরোসিন না দিলি ধরতে চায় না। এরকম ধোঁয়া বেরোবে। ওই দেখেন ধোঁয়া বেরোবে। এর ভিতরে যে ধোঁয়া দেবো না, এই ধোঁয়াটা এতে এসে বাজিয়ে যাবে, বাজিয়ে আবার ব্যাকে যাবে। যাই ওর ভিতরে গরমই, তাই তাপ উপমত, সেই তাপে বেল পেকে যাবে। বুঝলেন? হিট হবে, হিটই তাই করবে। ওরা নির্ভেজাল, মানে সব বেল পেকে গেছে। এখনো তাপ আছে, তাই?
হ্যাঁ, সুন্দর তো।
রং ফুটিয়ে যাবে।
কয়দিনে পাকলো কাকা?
10 দিন।
একদম গাছ পাকা বেলের মতো তো।
গাছ পাকা বেলের মতো। এ তো কোনো মেডিসিন না তো, এ তো মানে সম্পূর্ণ যেন বেল পোড়াই খায় যেরকম, আর সেই রকমই কায়দা।
তো দেখি একটা ভেঙে দেন তো কাকা।
এখনো গরম আছে তো। এলাকায় যেসব ডাক্তাররা আছে, তারা ওই বলি দেয় যে আমার বেল বিক্রি করি।